আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তু সমান বর্তমানে ডক্টর মোহাম্মদ ইনুসের যে অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারের যারা ব্যক্তি। তাদের কারোর মধ্যেই মানবিকতা বোধ রাজনীতিবিদদের যে সহজাত পিউপিল অ্যাক্টিভিটিস এবং অন্যান্য যে সকল মানবিক এবং মানবীয় যে আচরণ যেগুলো সাধারণত রাজনীতিবিদরা করে থাকেন আমরা সেটা তাদের মধ্যে দেখছি না অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে আমরা একটা নিষ্ঠুর সময় পার করছি এবং রাষ্ট্রক্ষমতায় যারা আছেন তারা একটি নির্দয় নির্মম এবং নিষ্ঠুর শাসন ব্যবস্থা পরিচালনা করছে এটিকে আপনি অনেকটা রোবটিক অ্যাডমিনিস্ট্রেশন বলতে পারেন রোবটের যেভাবে অনুভূতি থাকে না আপনি তাকে যেভাবে প্রোগ্রাম করে দেবেন সেই প্রোগ্রাম অনুযায়ী রোবট কাজ করে তার সামনে কোনো নারী যদি ধর্ষিত হয় রোবটের সামনে যদি কোনো বাড়ি পুরে সারখার হয়ে যায় কোনো দোকানপাট লুট হয়ে যায় শিশুরা নিহত হয়ে যায় মানুষ ক্ষুধার যন্ত্রণায় হাহাকার করতে থাকে রোবটের মধ্যে কোনো প্রতিক্রিয়া দেখা যাবে না তদ্রুপ এখন এই রাষ্ট্রটি চলছে আঠারো কোটি মানুষ আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাত ছত্রিশ কোটি পা তাদের এক একটা হৃদয় তাদের মন এবং তাদের মস্তিষ্ক এবং তাদের পাঁচটি ইন্দ্রিয় অর্থাৎ একটি মানুষকে যদি আপনি অনুভব করতে চান তাকে কম করে হলো দশটি অ্যাঙ্গেল থেকে আপনাকে অনুভব করতে হবে লোকটি কি চিন্তা করছে সে ঘ্রাণ পাচ্ছে কি সে কি দেখছে কি শিখছে কি শুনছে কি খাচ্ছে তার মলমূত্র ত্যাগ কেমন হচ্ছে ঘুম ঠিক মতো হচ্ছে কিনা নিরাপত্তাবোধ ঠিক মতো হচ্ছে কিনা আয় রোজগার হচ্ছে কিনা ইত্যাদি অন্তত দশটি বিষয়ে আপনি যদি সতর্ক না হন তাহলে আপনি কখনোই কোনো মানুষের উপর নেতা হিসেবে প্রভাব বিস্তার করতে পারবেন না তো সেক্ষেত্রে যদি আঠারো কোটি মানুষ হয় তাহলে একজন নেতা যিনি রাষ্ট্রপ্রধান হবেন তাকে একশো আশি কোটি অ্যাঙ্গেল থেকে এই আঠারো কোটি মানুষের দুঃখ কষ্ট বেদনা বুঝতে হবে এই সমাজে এখন যে মব হচ্ছে এই মবের যন্ত্রণাটা যে কত নির্মম এবং নিষ্ঠুর এখানে বিএনপি জামাত আওয়ামী লীগ হেফাজত তাবলিগ থেকে শুরু করে সাধারণ আমজনতা কেউ কিন্তু এই মবের যে তাণ্ডব এই তাণ্ডবের লীলা খেলা থেকে মুক্ত নয় গভীর রাতে নিশ্চিন্তে ঘুমাতে যাবে এরকম বাঙালি এই বাংলাদেশে কেবলমাত্র অবোধ শিশু এবং বদ্ধ উন্মাদ ছাড়া আর কেউ নেই আপনি কোন একটা বাড়িতে যদি যান ঢাকা শহরের সেই বাড়ির দারোয়ান এবং সেই বাড়ির মালিক এবং ভাটিয়া ঠিক নিরাপত্তা নিয়ে একই চিন্তা ভাবনা করছে আপনি যদি থানাতে যান থানার যিনি ওসি রয়েছেন তিনি এবং যিনি চকিদার রয়েছেন তিনি নিরাপত্তা নিয়ে চিন্তাভাবনা করছেন নিরাপত্তার সঙ্গে সঙ্গে আয় রোজগার নিয়ে সমস্যা হচ্ছে একটার পর একটা শিল্প কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে এবং সেই শিল্প কলকারখানার পাশাপাশি দোকানপাট বন্ধ হয়ে যাচ্ছে অর্থাৎ ধরুন একটা বড় শিল্প প্রতিষ্ঠান কর কথায় ধরি তো ব্যাকসিমকোর যদি পঞ্চাশ হাজার শ্রমিক এবং কর্মচারী কোনো একটি শিল্প প্রতিষ্ঠানে তাদের ইউনিটে কাজ করে তো সেখানে সেই শ্রমিক কর্মচারীদের নিত্য এবং নৈমিত্তিক বিষয় আদি সামাল দেওয়ার জন্য সেখানকার ক্ষুদ্র বাড়িওয়ালা ছোট ছোটো দোকানদার সেখানকার টেম্পু চালক তারপরে সেখানকার সেলুন অন্তত একশোটি পেশা এবং পরিবেশ জড়িত তো এই পঞ্চাশ হাজার লোকের সঙ্গে আরও পঞ্চাশ হাজার লোক জড়িত বাইরের তো কাজে এরকম একটা শিল্প প্রতিষ্ঠান বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে সেখানের অনেক ছোটোখাটো দোকানপাট জীবিকা হুমকির মুখে পড়েছে বন্ধ হয়ে গেছে এই বিষয়টিকে অনুভব করার জন্য অনুধাবন করার জন্য সমাধান করার জন্য যে আন্তরিকতা দরকার সেটি বর্তমান যারা সরকার পরিচালনা করছে তাদের মধ্যে নেই তারা হঠাৎ করে কেউ রেবান চশমা পড়ছেন কেউ ডানহিলের চশমা পড়ছেন এবং খুব স্টাইলিশ হয়ে চোখে মুখে এক ধরনের কর্তৃত্ববাদ নিয়ে আজ এটা বন্ধ করো কালোটা বন্ধ করো এইসব কথা বলে পুরো শিল্প অঙ্গনকে শেষ করে দিচ্ছে আমেরিকার যে ট্যাক্স ইম্পোজ হলো এবং এর ফলে আমাদের যারা গার্মেন্টস ব্যবসা আমরা যারা করি আমি এই ব্যবসার সঙ্গে জড়িত আমরা টের পাচ্ছি যে আমাদের হৃৎপিণ্ড এখন কেমন করছে আমরা টের পাচ্ছি আমাদের কিডনির অবস্থা কি ব্যাংকের থ্রেট বায়ারদের দুরবস্থা শ্রমিক কর্মচারীদের বেতন সব মিলিয়ে অর্থাৎ আমেরিকাতে আমরা যে এক্সপোর্ট করি বছরে প্রায় দশ বিলিয়ন ডলারের মতো তো এই দশ বিলিয়ন ডলারের যে ট্রানজাকশন যদি মাত্র এক মাস বা দুই মাসের জন্য একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে এই অনিশ্চয়তা মোকাবেলা করার মতো সক্ষমতা আমাদের কোনো শিল্প প্রতিষ্ঠানের নেই রাষ্ট্র এই সময়টিতে মানবিক দৃষ্টিকোণ থেকে এগিয়ে আসবে অর্থ নিয়ে ব্যাংকিং ব্যবস্থা নিয়ে সাপোর্ট নিয়ে সব দিক থেকে এর কোনোটাই এই সরকারের কোনো লোকের পক্ষে করা সম্ভব নয় ফলে তাদের মধ্যে আমরা একটা নির্দয়তা দেখতে পাচ্ছি নির্মমতা দেখতে পাচ্ছি আমেরিকার এই যে ট্যাক্স ইম্পোজ এটার ফলে বিশ্ব তস হয়ে যেতে পারে ঠিক একই ঘটনা ঘটেছিল উনিশশো তিরিশ সনে আমেরিকাতে প্রথম মহাযুদ্ধের পর আমেরিকা অঢেল ধন সম্পত্তির মালিক হয়ে পড়ে এবং আমি রোনাল্ড রিগানের একটি বক্তব্য শুনছিলাম যে এই সময়টাতে তিনি ক্যালিফোর্নিয়াতে এসেছিলেন ইন নাইনটিন থার্টি তো ওই সময়টাতে যে বিশ্ব মঙ্গা শুরু হয়েছিল এবং বিশ্ব মন্দা মঙ্গা এবং মন্দা আমেরিকাতে এবং এটিকে বলা হয় গ্রেট ডিপ্রেশন অলমোস্ট সাত থেকে আট বছর উনিশশো আটত্রিশ সন পর্যন্ত এই মানে গ্রেট ডিপ্রেশন আমেরিকাকে শেষ করে দেয় তো আমেরিকা এই যে গ্রেট ডিপ্রেশনে পড়েছিল মূল কারণটা হলো আমেরিকার যারা লোকজন তারা অলস হয়ে গিয়েছিল অর্থ পেয়ে প্রথম মহাযুদ্ধে অডেল অর্থ সম্পত্তি পেয়ে তারা অলস হয়ে গিয়েছিল আর রাষ্ট্র এই যে অর্থ উপার্জন করেছে প্রথম মহাযুদ্ধে এবং সেই অর্থ জনগণের কাছে চলে গেছে সেই অর্থ জনগণের কাছ থেকে কালেক্ট করার জন্য তারা উচ্চমাত্রায় ট্যাক্স আরোপ করেছিল দ্বিতীয়ত ওই সময়টিতে বিশ্ব বাণিজ্যে এখন যেভাবে ডোনাল্ড ট্রাম্প যে কাজগুলো করেছে ঠিক সেম কাজটি তারা করেছিল যে ট্রেড এম্বায়ারগো তারা তৈরি করেছিল উনিশশো তিরিশ সনে এর ফলে একটা গ্রেট ডিপ্রেশন শুরু হয় এবং সেই গ্রেট ডিপ্রেশনের কবলে পড়ে কবলে পড়ে সেই উনিশশো উনচল্লিশ আবার আর বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায় এবং ইউরোপে এই যে বিশ্বযুদ্ধটা শুরু হলো তার মূল যে কারণ ছিল জার্মানিতে এই ইহুদি ইজমের যে ধনতন্ত্র অর্থাৎ ইহুদিরা যে টাকা করত। সেটার কারণে পুরো জার্মান সমাজে সুৎখর ইহুদিদের বিরুদ্ধে প্রবল একটা বিদ্রোহ তৈরি হয়েছিল ধুমায়িত হয়েছিল সুদ এত খারাপ একটা বিষয় ফলে কি হলো দেখুন আমেরিকা উনিশশো সনে মহামন্দা থেকে রক্ষা পায় বটে কিন্তু উনিশশো উনচল্লিশ সনে পৃথিবীর আরেকটা বিশ্বযুদ্ধের মধ্যে জড়িয়ে পড়ে তো এখন এই যে ডোনাল্ড ট্রাম্প যে কাজটি করছেন এই কাজ সম্পর্কে আমেরিকার ইতিহাসে সর্বকালের সেরা প্রেসিডেন্টদের মধ্যে অন্যতম রোনাল্ড ট্রেকের বলেছেন যে আমি ভুলেও এই কাজ করব না আমি বৈশ্বিক সমতার ভিত্তিতে একটি ট্যাক্সেশন সিস্টেম চালু করতে চাচ্ছি রাতারাতি ট্যাক্স কালেকশন করা বা দেশীয় শিল্প প্রতিষ্ঠানকে প্রোটেকশন দেওয়ার জন্য বিদেশি আমদানিকে বন্ধ করে দেওয়া এটি একটা দেশের জন্য খুব দ্রুত এক বছর দেড় বছর বাহ বা পাওয়া যায় এরপরেই শুরু হয়ে যায় ডিপ্রেশন এখন ডোনাল্ড ট্রাম্প যে কাজটা করছেন রোনাল্ডানের ভাষা এর ফলে আমেরিকার কিছু শিল্প প্রতিষ্ঠান যারা খুব ধনী হয়ে যাবে এবং তারা কাজকর্ম বাদ দেবে এবং তাদের ইনোভেশন বন্ধ হয়ে যাবে আর সাধারণ যে মানুষ তাদের বাইং ক্যাপাসিটি কমে যাবে তারা দরিদ্র হয়ে যাবে তাদের মন ছোট হয়ে যাবে এবং তারা দ্বন্দ্ব ফ্যাসাতে জড়িয়ে পড়বে এখন যে টেলিভিশনটি তারা মাত্র নব্বই ডলারে কিনতে পারছে চায়নার মাধ্যমে এখন সেটি তাকে কিনতে হবে থ্রি হান্ড্রেড ডলারে ফলে আগামী এক বছরের মধ্যে সব কিছু তস হয়ে যাবে এবং তা আমাদের এই বাংলাদেশকেও মারাত্মকভাবে এফেক্ট করবে বাংলাদেশে কিছু ইউটিউবার বাংলাদেশে কিছু অর্থনীতিবিদ যারা বলার চেষ্টা করছেন যে আমেরিকার এই ট্যাক্স ইম্পোজের কারণে আমরা লাভবান হব এই কারণে লাভবান হব যে আমাদের প্রতিদ্বন্দ্বী ভিয়েতনাম তাদের উপর আমাদের চেয়ে বেশি ট্যাক্স দেওয়া হয়েছে কম্বোডিয়ার প্রতি বেশি ট্যাক্স দেওয়া হয়েছে ফলে ওখানকার বায়াররা আমাদের এখানে চলে আসবে কিন্তু এইবারের ঈদে যা কিছু হয়েছে বাজারে পণ্য সামগ্রী ছিল কিন্তু বেচা কেনা হয়নি কারণ মানুষের ক্রয় ক্ষমতা ছিল না এখন ভিয়েতনাম হোক বাংলাদেশ হোক যেখানেই হোক না কেন যখন পণ্য